আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিএনপি ঢাকা দখলের ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছে। কেন নিয়েছে? ইশরাক হোসেনকে মেয়র পদে বসতে দিচ্ছে না আসিফ মাহমুদ। এই ব্যাপারটা বিএনপি ইগোতে নিয়ে ফেলেছে। ঢাকা দক্ষিণের একটা বলয় সৃষ্টি করেছে এই উপদেষ্টা জোতা আসিফ। এখন যদি সেই বলয়ের মধ্যে দিয়ে ঢাকা দক্ষিণের মেয়র পদ ইশরাককে বসিয়ে দেয়, তাহলে সেই বলয় নষ্ট হয়ে যাবে এবং আসিফ মাহমুদ রাজনীতির যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে এনসিপি রাজনৈতিক দল, তাকে ব্রেকিং দিতে পারবে না এবং তার পোর্টফোলিও স্ট্রংভাবে তৈরি করতে পারবে না। এখন বিএনপি এই বিষয়টাকে কেন্দ্র করে ঢাকার মধ্যে তাদের পাওয়ার শো করবে এবং সেটা ঢাকার আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী মোটামুটি একটা নিউজ পেয়ে গিয়েছে। ঢাকার মধ্যে সেনাবাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, তারা খুবই মারাত্মকভাবে প্রস্তুতি নিয়ে আসে, কারণ যাতে করে বিএনপি ঢাকার মধ্যে অবস্থান নিতে না পারে এবং ঢাকা দখল করতে না পারে। এনসিপি ভার্সেস বিএনপির খেলা চলছে। অনেকেই দেখলাম ইউটিউবের মধ্যে বলতেছে যে জামাত নাকি এই সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে। আরে ভাই, এটা সম্পূর্ণ আয়োগা। বিএনপি যখন ঢাকা দখলের জন্য একটা ইস্যু খুঁজছিল, সেটা পেয়ে গিয়েছে। এখন বিএনপি এই সরকারকে চাপে ফেলার জন্য এই ইশরাকের ইস্যুটাকে নিয়ে ঢাকার মধ্যে তাদের পাওয়ার শো করবে। যখনই রাজপথে স্ট্রংলি ভাবে বিএনপি চারদিকে নেমে যাবে ঢাকায়, তখনই জামাত শিবিরের লোকেরা এই এনসিপির সাথে বিতর্কিতভাবে জড়িয়ে যাবে এবং হিজবুত তাহরির যত মিলিটেন্ট বাহিনী আছে, অন্যান্য ইসলামিক যত মিলিটেন্ট বাহিনী আছে, সকলে এনসিপির সাথে জড়িয়ে যাবে এবং পুলিশও রাজপথে বিএনপির সাথে মোকাবেলা করবে। এই সরকার ভালো করেই জানে বিএনপির জোর কতটুকু। কেন জানেন? কারণ বিএনপি 16 বছরে খালেদা জিয়ার বাড়ির সামনে একটা বালু ট্রাক আওয়ামী লীগ সরকার আমলে দিয়েছিল, সেটা সরাতে পারেনি। কথার কথা এই ডায়লগটা মার। তো বিএনপির রাজপথের জোর কতটুকু এরা ভালো করে জানে, দুর্বলতা কতটুকু, পাওয়ার কোথায় আছে, কোথায় তাদের শক্তি সেটাও জানে। তাই তারা শক্তির জায়গায় আঘাত করবে, দুর্বলতার জায়গায় মেকানিজম করে তাদেরকে আরো দুর্বল করে দিবে। রাজপথের রাজনীতি কিন্তু চাঙ্গা হয়ে যাবে। কিন্তু বিএনপি হাল ছাড়বে না। বিএনপি যদি এই খেলায় হেরে যায়, তাহলে বিএনপি নির্বাচন হাসিল করতে পারবে। সেনাপ্রধান বলেই দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু সেনাপ্রধান যদি দেখে বিএনপি এত বড় দল হওয়ার পরও এই সরকারকে নতজানু করতে পারছে না, বরং এই সরকার আরো শক্তিশালী হয়ে গিয়েছে, এই সরকার আরো পাওয়ারফুল করছে, তখন আর্মির যতই প্রেশার দেখ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়াতে পারবে না। এখানে অনেক কিছু আছে, অনেক ব্যাপার আছে, রাজনৈতিক অনেক খেলা চলতেছে, সকলে এখন অবস্থানের রাজনীতি করছে। তাই বিএনপি আবগাত বেঁধে বেঁধে নামছে 3 মাসের জন্য। কতটুকু সফল হয় সেটা বিএনপির ট্যাকটিক্সের উপর নির্ভর করবে। আর বিএনপি সফল হলে বিএনপি আগামীতে 100% ক্ষমতায় আসবে, এটা নিঃসন্দেহে বলে যায়। আর বিএনপি যদি সফল না হয় তাহলে বাংলাদেশে কখন নির্বাচন হবে সেটা এখনো আমরা কেউ বলতে পারিনি। এটাই হচ্ছে বাস্তবতা। অ্যানালাইজ করতেই পারি, অনেক কিছু বলতে পারি, কিন্তু নির্বাচন কখনো বা আমরা কেউ গ্যারান্টি দিয়ে তখন বলতে পারবো না। কিন্তু বিএনপি যদি সফল হয়ে যায় এই খেলায়, ঢাকা দখল করতে পারে এবং এই সরকারকে নতজানু করতে পারে, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হয়ে না হলো জুন জুলাইয়ের ভিতরে হয়ে যাবে, এটা 100%। ধন্যবাদ সকলকে।